কি আর হবে, 2023টা যেভাবে গেছে 2024টা একইভাবে যাবে। ও আচ্ছা, সেটা চাইছেন না, 2024টা আপনাদের দারুণ কাটুক সেটাই চাইছেন, তাহলে তো এই ভিডিওটা পুরো এন্ড অব্দি দেখতে হবে। নমস্কার, আমি Ashok, founder of Ashok Aqua Fish. Last 9 years ধরে টেলিভিশন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থেকে সেখান থেকে বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন নলেজ নিয়ে আজ নিজের এই বিজনেসকে এই সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল মার্কেটিং এর দ্বারা ছড়িয়ে দিতে পেরেছি সারা ভারত জুড়ে। আর তাই ফার্স্ট টাইম ইন বেঙ্গল আমি আসছি বন্ধুরা সেই সব নলেজ, স্কিল, অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে, আর তাও আবার সম্পূর্ণ বাংলায়। আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, হতে পারে আপনি একজন হাউসওয়াইফ কিংবা কোনো স্টুডেন্ট, অথবা হতে পারে আপনি কোনো চাকরিজীবী বা আছেন অন্য কোনো ফিল্ডে। আপনারা সবাই শিখতে পারেন ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সেই সকল স্কিল যা আপনাদের পৌঁছে দিতে পারে অন্য লেভেলে। আমি থাকবো আপনাদের সাথে টানা 2 মাস, চলবে লাইভ অনলাইন ক্লাস। আর এই কোর্সে কি কি থাকছে তার একটা ঝলক আপনাদের বলে দিচ্ছি। থাকছে ইউটিউব নিয়ে অনেক কথা, ইনস্টাগ্রামে কিভাবে রিলস বা ফলোয়ার্স বাড়াবেন সেটা নিয়েও গল্প হবে, থাকবে এফবি এবং অনলাইন ইনকাম নিয়ে অনেক ইম্পর্টেন্ট টিপস, অ্যাঙ্কারিং শেখাবো আমরা আপনাদের এই কোর্সেই, স্ক্রিপ্টিং কিভাবে করতে হয় সেটা নিয়েও চলবে কথা। আরো অনেক কিছু থাকবে এই কোর্সে যা আপনাদের ডিজিটাল জার্নিকে করে তুলবে আরো সাকসেসফুল। আর এই পুরো কোর্সটা আপনারা পাবেন মাত্র, বেশি হয়ে যাচ্ছে, আচ্ছা এই অ্যামাউন্টটা ঠিক আছে, এটাও বেশি হয়ে যাচ্ছে, এই অ্যামাউন্টটা এটাও বেশি, আচ্ছা চলুন আপনাদের জন্য থাকছে একটা মেগা সারপ্রাইজ। ফার্স্ট টাইম আমরা এই কোর্স নিয়ে আসছি ডিজিটাল ওয়ার্ল্ডের how to digital, আর তাই আমরা এই কোর্সের মূল্য রেখেছি মাত্র, তাও আবার 100% মানি ব্যাক গ্যারান্টির সাথে। How to digital আমাদের এই কোর্স শুরু হচ্ছে মার্চ 2024-এর প্রথম সপ্তাহ থেকে। অ্যাপ্লিকেশন প্রচুর আসবে I know, কিন্তু সবাইকে শেখাতে হবে ধরে ধরে, এটাও আমি জানি। আর তাই প্রথম 100 জনকে নিয়েই আমরা শুরু করব আমাদের এই প্রথম ডিজিটাল জার্নি। তাই সুযোগ কিন্তু সীমিত। How to digital এই কোর্সে এক্স্যাক্টলি কি কি শেখানো হবে, যদি অনলাইন ক্লাস কেউ অ্যাবসেন্ট করেছে তাহলে কি হবে, বা পেমেন্টটাই কিভাবে করতে হবে, এই সব কিছুর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করুন এই নাম্বারে। একটা সুযোগ জীবন বদলে দিতে পারে, হয়তো এটাই সেই সুযোগটা। এবার আপনারা সেটা গ্রহণ করবেন না এড়িয়ে যাবেন, সেটা আপনাদের উপর। নমস্কার।